নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. এই পশ্চিমবাংলায় যে মিথ্যাচারী চলছে এবং মিথ্যা কথা বলছে কে, দেখাবো ভিডিওটা। তার আগে বলে দিই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, কারণ এই পশ্চিমবাংলায় বর্তমানে সাংবাদিক সম্মেলন করেও মিথ্যা কথা বলছে। আগে দেখি বিষয়টা কি, জানবার চেষ্টা করি। চলুন ভিডিওটা শুরু করি।
এও তপশিলি সম্ভবত, অঞ্জলি শীল নিত্যশীল স্বামী, ফালাকাটা। কিন্তু চিঠিটা গেছে কুচবিহারে, ভুল করে আলিপুরদুয়ারে। এবং 19 আর 25 তারিখে লিখেছেও পুরোটা আসামি ভাষায় এবং আসাম গভর্নমেন্ট থেকে। এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালি নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন।
এটা যে আপনি মিথ্যা কথা বলার সীমারেখা আপনি লঙ্ঘন করছেন কেন, প্রমাণ দিয়ে দেব এই ভিডিওর মধ্যে। যাকে নিয়ে আপনি এত গৌরব করলেন, আমরা ছোটখাটো ইউটিউবাররা আমরা কোনো মিথ্যাকে প্রশ্রয় দিই না, কোনো অন্যায় করি না, সততার সঙ্গে আমরা কাজ করে যাই। তাই বাংলা না, সমস্ত পৃথিবী জুড়ে সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা, এটা ইউটিউবের ধর্ম। কারণ আমার কোনো ধর্ম নাই রাজনীতি, আমার কোনো কাজ না রাজনীতি। সত্য কথা বলার, প্রকাশ্যে সত্য জিনিস আনা, এটাই সাধারণ ইউটিউবারকে ধর্ম। চলেন দেখাবো যে মিথ্যা কথা বলেছি কিনা, সাংবাদিক সম্মেলন করে প্রমাণ করে দেব এই ভিডিওর মধ্যে। তাহলে আপনারা বুঝবেন সঠিক তথ্য দিয়েছি আমি। যে মহিলাকে নিয়ে এই কথাগুলো বললো, সেই মহিলার বক্তব্যটা শুনে আসি একবার।
থেকে। এই দেখুন, ফরেনার্স ট্রিব্যুনাল কোকরাঝড়, এখান থেকে চিঠিটা গেছে।
বাংলার ব্যাপারে আসাম কি করে হস্তক্ষেপ করে? এটা শুধু আনএথিক্যালই নয়, আনকনস্টিটিউশনাল, ইললিগাল, এবং ওরা কিন্তু সীমারেখা লঙ্ঘন করছেন।
আমার নাম অঞ্জলি সিং।
তো আপনি কি কোনো নোটিশ পেয়েছেন এনা সংক্রান্ত?
আমি কোনো নোটিশ পাই নাই।
তাহলে কিভাবে জানলেন?
আমি জানলাম কালকে আমাকে ইসে আলিপুর থেকে ফোন করছে মিডিয়া থেকে, তখন আমি শুনতে পারলাম।
কি মনে হচ্ছে এটা কি, মানে কিরকম মনে হচ্ছে যে এতদিন ধরে আপনি তো বলছেন?
আমি এটা নিয়ে আমি কিছু বুঝতেই পারলাম না যে কিসের জন্য এটা হইলো।
আপনার বাড়ি কোথায় এমনিতে? বাপের বাড়ি?
আমার বাবার বাড়ি আসাম।
আচ্ছা,
আসামের কথায়?
আসামে ধুবড়ি ডিস্ট্রিক্ট।
তো কত বছর হলো বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছে 25 বছর পার হয়ে গেছে, তাও আমি 25 বছর বললাম আর কি।
এখানে ভোটার লিস্টে নাম আছে?
হ্যাঁ।
আধার কার্ড হয়েছে?
আধার কার্ড, ব্যাংকের বই সব আছে এখানে, জব কার্ড।
তো এখন এটাকে কি ভাবছেন আপনি? আপনার মনের কথাটা একটু খুলে বলুন, এটা কি মনে হচ্ছে আপনার?
আমার মনে হচ্ছে যে এইটা তো এখন মিডিয়ার কাছে থাকার কথা না, যেহেতু আমার নামে নোটিশ আসছে, তো নোটিশে তো তাহলে এটা থানায় অফিসারের কাছে থাকার দরকার, এখন এটা মিডিয়ার কাছে কেন? আমার প্রশ্ন হলো এইটাই।
তো এখন কি করবে?
এখন কি করব ওইটা নিয়ে এখন মানে ভাবতে পারতেছি না যে আমি কি করব।
আপনি কি আপনার বাবার বাড়িতে খোঁজ নিয়েছেন? ওখানে এরকম কোনো নোটিশ এসেছে?
হ্যাঁ, ওখানে খোঁজ নিয়েছি। আমার শ্বশুর বাড়ি মানে এর দাদা আছে ওইখানে, ভাইস্তা আছে, ওইখানেও খবর নিচ্ছি, ওইখানেও কোনো কাগজ নেই। আর ওরা যে এনআরসি করছে, ওদের ওইখানেও আমাদের কোনো মানে এনআরসিতে কোনো নাম ঠাম ওখানে কোনো কিছু করে নাই।
তার মানে আপনারা মূলত আসামের বাসিন্দা ছিলেন এখানে, তারপরে এখানে থাকছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
মানে বিয়ে হয়ে এসেছেন এখানে?
হ্যাঁ, এখানে বিয়ে হয়ে এসেছি।
মানে আপনার শ্বশুর বাড়িও আসামে ছিল?
শ্বশুর বাড়িও আসাম।
এটা কোন জায়গায় থাকছেন আপনারা ফালাকাটার?
জটেশ্বর, ময়মনসিংহ পাড়া।
তো আপনি যদি নোটিশ পান তাহলে কি আপনি পুলিশের দ্বারস্থ হবেন? কি করবেন?
নোটিশ পাইলে, নোটিশটা যদি আমার কাছে আসে, তো এখন যদি আমাকে আসামে যায়, ওখানে যেখানে আমাকে মানে মিউচুয়াল করতে হবে আমার সেখানেই যাইতে হবে।
প্রমাণপত্র দেবেন সবকিছু?
হ্যাঁ, প্রমাণপত্র তো আমার বাবার বাড়ির থেকেই তো প্রমাণপত্রটা লাগবে না, তো সেখান থেকেই আমি দিব। আসামের প্রমাণপত্র তো আর আমার বেঙ্গলে নেই।
তো বুঝতে পারলেন ভিডিওটা দেখার পরে যে মিথ্যাচ্ছিরি কেন বললাম, সে প্রশ্ন কি করবেন আমাকে জানি না। যে ভদ্রমহিলাকে নিয়ে সাংবাদিক সম্মেলন করে যে কথাগুলো বলেছে, কথাগুলো কোনো সত্যতা নেই, প্রমাণ করে দিলাম আমার এই ভিডিওয়। কারণ জুজু দেখানোর দিন আর এখন নেই, বুঝে গেছেন কিনা বাংলার জনগণ জানি না, কিন্তু আমি যে ভিডিওটা করলাম আর যে প্রমাণ দিলাম, যদি ক্ষমতা থাকে একটু মিথ্যা পরিচয় করে দিন। আর আপনি যেটা বলেছিলেন আমি মিথ্যা প্রমাণ করে দিলাম ভিডিওর মধ্যে, কারণ আমরা জানি সত্যকে সত্য বলে, মিথ্যাকে মিথ্যা। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। কোন ইউটিউবাররা কোন দলে সাপোর্ট করে না, সত্য কথা বলে। প্রমাণ করে দিলাম এই ভিডিওর মধ্যে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু আশীর্বাদ আমাকে তো করতেই পারেন আপনারা। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ।
Madam, when, sorry, sorry.